দরকার হলে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোকে ব্ল্যাক লিস্ট করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তায় চমকে ওঠে সুজিত বসু। মঙ্গলবার রাজ্যের পুজো কমিটিগুলোর সঙ্গে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে মিটিং করেন। পুজোতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার উপর তিনি বিশেষ জোর দেন। এদিন মুখ্যমন্ত্রী পুজো বৈঠকে অনুদান বৃদ্ধির কথাও ঘোষণা করেন। ক্লাবগুলোকে সত্তর হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাশি হাজার টাকা দেওয়া হবে বলে জানান। ঘোষণা করেন, পরের বার এই টাকা বাড়িয়ে এক লক্ষ করে দেবেন বলেও।
আর গতবারে অনুদান পেয়েছিলেন কত? এবারে তাহলে একটু পঞ্চাশ করে দিই। জেলাগুলো কি বলছে, ব্লকগুলো কি বলছে, পুজো কমিটি কি বলছে? এই এক কি সবসময় অতটা লাফি বাড়ানো যায়? আস্তে আস্তে ওঠো, স্ল্যাব আছে না। প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে, ঠিক তো? তারপরে আস্তে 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 সত্তর এসছে। এবারে যদি সব করে দিই, আগের আগে আসছে বছর কি হবে? আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে। সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম।
ফায়ার এবং ইলেকট্রিসিটিতে ছাড়ের কথাও ঘোষণা করেন।
বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড, টু থার্ড, মানে সিক্সটি সিক্স পার্সেন্ট। কিন্তু এবার আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অরূপের সাথেও কথা বলেছি। আমি বলেছি সিক্সটি সিক্স পার্সেন্ট হবে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাড় করো, কারণ বিদ্যুতের দামটা একটু বেশি করে দিয়েছে।
এভাবে বিদ্যুৎ ছাড়ের ফলে চাপ বাড়ছে সিইএসসি এর উপর। আর তারা সরকারকে না জানিয়ে পুজোর আগেই বাড়িয়ে দিয়েছে বিদ্যুৎ মাশুল। মুখ্যমন্ত্রী উত্তর কলকাতার একাধিক পুজো কমিটির বিরুদ্ধে অভিযোগ আনেন। মমতা বলেন, পুজো উপলক্ষে এমন কিছু করা যাবে না যাতে মানুষের প্রবল ভিড় হয়, মানুষ বিপদে পড়ে। একথা বলতে গিয়েই তিনি উল্লেখ করেন, সুজিত বসুর শ্রীভূমির পুজোর জন্য এয়ারপোর্টের রাস্তা পুরো জ্যাম হয়ে যায়। এর ফলে বহু মানুষ বিমান মিস করে। এ জিনিস চলতে পারে না। এভাবে চললে প্রয়োজনে ওই পুজো কমিটিগুলোকে ব্ল্যাক লিস্ট করা হবে। স্বাভাবিক কারণেই চিন্তার ছাপ পড়ে মন্ত্রী সুজিত বসুর কপালে। Bureau report, Durnibar Bangla news.